আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজ দেখাবো আমার শৌখিন মুরগির কালেকশন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, এই দেখেন, হ্যাঁ এটা মুরগি, দেখতে পাচ্ছেন কত বড় হয়ে গিয়েছে। এগুলো সবই মুরগি। হ্যাঁ, মোরগগুলো ইচ্ছে আড়ালে লুকাইছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা যায় না, দেখেন। হ্যাঁ, এদের জন্য পর্যাপ্ত ফ্যান লাগানো হয়েছে, আপনার একটু দেখানোর চেষ্টা করব, একটু আগে দেখিয়ে নিই। তো কলম্বিয়ান লাইট ব্রাহ্মা আছে আমার 9টা, দেখতে পাচ্ছেন। ওই যে মোরগ, আপনারা দেখতে পাচ্ছেন, এই যে মোরগ। হ্যাঁ, এই যে একটু সামনে আনার চেষ্টা করছি, চলুন। এই যে দেখুন মোরগ, এই যে দেখুন মোরগ, এটা হচ্ছে মোরগ, আর এই হচ্ছে আমার মুরগিগুলো। তো বন্ধুরা, প্রচুর গরম, এরা গরম সহ্য করতে পারে না, তাই ওদের জন্য পর্যাপ্ত পরিমাণে ফ্যান লাগানো হয়েছে এবং খাবারও দেওয়া হয়েছে। আর আগের মতো খায় না, হ্যাঁ এখন আগের মতো খেতে পারে না। এখানে একটা দেশি মুরগি আছে, যেটা নিয়ে আমি ওই যে কুড়িয়ে পেয়েছিলাম। হ্যাঁ, ওই নাম রাখবো কি আপনার এর আগে ভিডিওতে দেওয়া আছে। সে এই বাচ্চাটা আমি কুড়িয়ে পেয়েছিলাম কবুতরের খোপে, তো সেই বাচ্চাটা বড় হয়ে এখন ডিম পারে, তো সেটা তো দেখালাম। আর একটু ওদিকে দিয়ে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। এই যে এই সাইডে আসলাম, তো এই সাইডে ওদের খাবার দেয় লেয়ার লেয়ার। হ্যাঁ, ওরা অলরেডি দেশি ডিম পারে, আর কোনটা যে ডিম পারে সেটা বুঝতেছেন। এখানে একটা, আর এই যে একটা, এটা অসুস্থ ল্যাংড়া, তাই এটা এখানে দিয়েছি, এটাও ডিম পারে, এটা দেশি প্রজাতি। আর এই দেখেন কলম্বিয়ার লাইট ব্রাহ্মা, এদের বয়স হচ্ছে 5 মাস, মেবি 5 দিন বা 10 দিন এরকম হবে। দেখেন এরা কত বড় হাইট, এটা আমার 2 ফুটের, হ্যাঁ 2 ফুট না 1.75 ফুটের মানে খোপ দেখতে পাচ্ছেন। এই পুরোটা অলরেডি তারা নিয়ে ভরে গিয়েছে। আর একটু পরে বা কিছুদিন পরে ওদেরকে আর এইখানে রাখা যাবে না, ওদেরকে 3 ফুট বা 4 ফুটের যে খাবার ইয়ে আছে, খোয়ার আছে, তাদের সেখানে নিয়ে যেতে হবে। হ্যাঁ, কলম্বিয়ান লাইট ব্রাহ্মাগুলো আপনারা দেখতে পেলেন, এই যে মোরগটা কিন্তু অলরেডি চলে আসছে। তো বন্ধুরা, ওদের খাবার খেতে থাকুক, ওদেরকে আমি যে পর্যাপ্ত ফ্যান লাগাচ্ছি সেটাও দেখাবো এখন। হ্যাঁ, এবং আরও শৌখিন মুরগিগুলো পর্যায়ক্রমে দেখানোর চেষ্টা করছি, যাতে ভিডিওটা খুব একটা বড় না হয় সেটাও চেষ্টা করব। তো দেখলেন, এখন আমরা দেখাবো যে পর্যাপ্ত পরিমাণে কী পরিমাণে ফ্যান লাগানো হয়েছে। আপনারা দেখুন, দেখেন কি পরিমাণে ফ্যান, একটা, দুইটা, তিনটা, আর এই দেখেন 4টা ফ্যান অলরেডি লাগানো হয়েছে। এই দেখেন আমার সুন্দর বাজিগর পাখিগুলো, হ্যাঁ খেলাধুলা করছে, দেখেন কত সুন্দর কালার, দেখছেন ওরা বেশ ফ্লাইং করছে। তো এই হচ্ছে আমার ফ্যান, পর্যাপ্ত ফ্যান লাগানো হয়েছে শুধুমাত্র কলম্বিয়ান লাইট ব্রাহ্মা এবং অন্যান্য শৌখিন মুরগিগুলোর জন্য। এখন আমি দেখাবো সিল্কি মুরগিগুলো, চলুন দেখি সিল্কি মুরগি। বন্ধুরা, এখন দেখাবো সিল্কি মুরগির কালেকশন। এই যে দেখতে পাচ্ছেন পরিমাণে সিল্কি মুরগি আছে, সেটা দেখার চেষ্টা করছি। হ্যাঁ, একটু আলো নিলাম, এই যে এটা খুলে দিচ্ছে, ওদেরও খাবার দিয়ে পর্যাপ্ত পরিমাণ। দেখেন এখানে আমার সিল্কি মুরগিগুলো, এই যে এটা হচ্ছে মুরগি, হ্যাঁ, আর এই যে মোরগ, বিভিন্ন ধরনের মোরগ। আর এটা হচ্ছে কিন্তু পলিশ ক্যাপ, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই যে আর মা কিন্তু অলরেডি চলে আসছে, এই দেখেন, এই যে এটা হলো মা, আর এই যে বাবাগুলো, এখানে বাবা, মা এবং তাদের দাদি, ওই যে দাদি, দাদি হচ্ছে ওই কোনায় খাম্বার সাথে, আর এর হচ্ছে হ্যাঁ বাবা। তো বন্ধুরা, যেহেতু সময় অনেক বেশি হয়ে যাবে, তাই আমরা এই শৌখিন মুরগি পর্বটা দুইটা করব। এটা হচ্ছে পর্ব 1, তারপরে পর্ব 2 আপনাদের দেখাবো। দেখেন, এই দেখেন মোরগ, এদের দেখে ফুলের কত সুন্দর ঝুঁটি আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন এগুলো মোরগ। আর এখানে আমার 14টা আছে, এখানে 10টা মুরগি এবং 4টা মোরগ এখানে আছে। আর এখানে আছে 3টা মুরগি এবং 2টা মোরগ, বাবা, মা এবং দাদি। হ্যাঁ, দাদি নানি ভাই বলে। আর এই যে এখানে দুইটা আছে, এটা হলো পলিশ ক্যাপ, দেখেন কত সুন্দর, এটা মুরগি, দেখেন কত সুন্দর গোলাপ ফুলের মতো ফুটে আছে। আর সিংহের মতো যে রাজা, সে হচ্ছে পলিশ ক্যাপের মোরগ। আর ওখানে দুটো দেখতে পাচ্ছেন কালো কালো, ওরা হচ্ছে কাদারনাথ, দেখতে পাচ্ছেন কাদারনাথ, এই দেখেন কাদারনাথের মোরগ হচ্ছে এই যে এটা দেখতে বুঝতেই পারছেন। আর ওই যে ওই কোনাটা হচ্ছে মুরগি। তো শৌখিন মুরগিগুলোকে দেখানোর চেষ্টা করছি আপনাদের, দেখেন কত সুন্দরভাবে। তো বন্ধুরা, আমার শৌখিন মুরগির কালেকশন অনেক, তো আপনাদের এখানে বেশ কয়েকটা দেখানো হয়ে এলো। একটা হচ্ছে Columbia light Brahma, silky, Polish cap এবং কি দেখালাম কাদারনাথ। তো এদেরকে নিয়ে আজকে পর্বটা শেষ করতে চাচ্ছি। তো বন্ধুরা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর আপনাদের শৌখিন মুরগি যাদের আছে, চলেন আমরা একটা শৌখিন মুরগি গ্রুপ করে ফেলি। আমি নারায়ণগঞ্জে বাস করি, আপনারা কোথায় বাস করেন আসলে আপনারা কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর আমার এই শৌখিন মুরগিগুলো অলরেডি ডিম পাড়া শুরু করছে, পলিশ ক্যাপও ডিম পাচ্ছে, হ্যাঁ, কলম্বিয়ার লাইট ব্রাহ্মাও ডিম পাচ্ছে, কাদারনাথ ডিম পাচ্ছে না এখনও, তো সিল্কিতে অ্যাভেলেবেল ডিম পাচ্ছে। তো এই ছিল আমার শৌখিন মুরগি কালেকশনের পর্ব 1, এবং দ্বিতীয় পর্ব নিয়ে আমি হাজির হব খুব শীঘ্রই। ততক্ষণে আমার Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন বন্ধুরা। আর আমার একটা ফেসবুক পেজ আছে মিজান অ্যাগ্রো বিডি, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং বন্ধুরা সুন্দর সুন্দর মতামত দিয়ে কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটা বেশি বেশি দেখবেন, আমার সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি এই আশা ব্যক্ত করছি। আর প্রতিদিন বিকাল 3টা পরে নতুন নতুন ভিডিও আপলোড করছি, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি বন্ধুরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, শৌখিন মুরগি পর্ব 2 নিয়ে দেখা হবে। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকুন বন্ধুরা, আর বেশি বেশি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। দেখতে পাচ্ছেন কাদারনাথ মোরগগুলো। তো খোদা হাফেজ, আবার নতুন কোনো পর্ব নিয়ে হাজির হচ্ছি। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশে থাকুন এই আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।